আগামী পাঁচ মে বাংলাদেশ সফরে আসছেন ইতালির স্বরাষ্ট্রমন্ত্রী, জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বলেছেন, অবৈধ অভিবাসন এবং মানব পাচার প্রতিরোধ এবং বাংলাদেশ পুলিশের সামর্থ্য বৃদ্ধিতে সহযোগিতা করবে ইতালি। আজ সচিবালয়ে ঢাকায় নিযুক্ত ইতালির রাষ্ট্রদূত অ্যান্টোনিও ইতালির রাষ্ট্রদূত তার সাথে সাক্ষাৎকালে তিনি কথা জানান। ইতালি বাংলাদেশের পরীক্ষিত বন্ধু উল্লেখ করে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বর্তমানে প্রায় আড়াই লাখ দক্ষ কর্মী দেশটিতে সফলতার সাথে কাজ করছে। ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর আসন্ন সফরে মাধ্যমে সেখানে কর্মরত দক্ষ বাংলাদেশি কর্মীর সংখ্যা আরও বাড়বে এবং এর মাধ্যমে দুদেশের পারস্পরিক ঘনিষ্ঠ সম্পর্ক আরও সুদৃঢ় হবে বলে আশাবাদ ব্যক্ত করেন তিনি। পাঁচ মে ইতালির স্বরাষ্ট্রমন্ত্রীর বাংলাদেশ সফর সম্পর্কে রাষ্ট্রদূত জানান, সফরে স্বরাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং আইন, বিচার ও সংসদ বিষয়ক এবং প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুলের সঙ্গে সাক্ষাৎ করবেন। স্বরাষ্ট্র উপদেষ্টা আরও জানান, ইতালির মন্ত্রীর সফরের সময় অবৈধ অভিবাসন রোধে রোধ, আন্তদেশীয় অপরাধ দমন, দুদেশের পুলিশের পারস্পরিক সহযোগিতার বিষয়ে সমঝোতা স্মারক এবং চুক্তি স্বাক্ষর হতে পারে।